আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের সামনে নতুন একজন তরুণ উদ্যোক্তাকে আপনাদের সামনে আজকে হাজির করব, যিনি ৮০০ পিসের লেয়ার মুরগি আমাদের কাছ থেকে নিয়ে খাঁচা সহ টোটাল সেট আমাদের কাছ থেকে নিয়ে একদম নতুন অবস্থায় খুব কম খরচে উনি এই খামারটা সেট দিয়েছে। মুরগির বয়স ১১০ দিন, প্রপার ভ্যাকসিন করা, এই ধরনের একটা মুরগি নিয়ে উনি খামারটা শুরু করছে। যারা কি চাচ্ছেন যে ছোট বয়স বা রেডি মুরগি দিয়ে খামার করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন বয়সের মুরগি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন, যেটা অলমোস্ট সম্পূর্ণ ভ্যাকসিন করা শিডিউল অনুযায়ী। যে মুরগিগুলো আপনার ১ থেকে ১৩০ দিনের মধ্যে আপনার প্রথম আপনি ডিম সংগ্রহ করতে পারবেন। এটার জাত হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাত, যেটা বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা জাত বা মানসম্মত একটা কোম্পানি, ভালো জাতের একটা লেয়ার মুরগি রেডি পুলেট। ভিডিওর মধ্যে যে ভাইকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে আজকের উদ্যোক্তা, যিনি এই প্রথম এই একটা ব্যাচ দিয়ে উনি খামারটা শুরু করছে। ভাইয়ের নাম হচ্ছে ইউনুস ভাই। একটু ইউনুস ভাই একটু এদিক তাকান দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই হোক, এই ব্যাচটা আপনি কয়দিন আগে শুরু করছেন আর কি, খামারটা কয়দিন হয় শুরু করার আপনার?
এই তো মোটামুটি
মোটামুটি কয়দিন হচ্ছে খামারটা শুরু করার?
এই অল্প বেশ কিছুদিন হলো। অল্প।
মানে মুরগি খাঁচায় ওটা কি এক সপ্তাহ মনে হয় এখনো হয় নাই, যেহেতু খাঁচাটা একদমই নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন, হ্যাঁ। জি ভাই বলেন।
তো যাই হোক, ভাই আসলে কাজে খুবই ব্যস্ত, যেহেতু খামারটা একদমই নতুন, ইলেকট্রিক্যাল কাজ এখনো করা হয়নি।
হ্যাঁ।
কালকে রাতে মুরগি হয়তো বা খাঁচায় কিছু তোলা হয়েছে, এর আগেও হয়তো বা কিছু মুরগি খাঁচায় তুলছে, এই জন্য ভাই আসলে খুবই ব্যস্ত। এই জন্য ভাই আসলে আমাদের সাথে কথা বলার মতো একটু সময় নেই। তো যাই হোক, ভিডিওর মধ্যে যেরকম কোয়ালিটির মুরগি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ মুরগিটা প্রপার ভ্যাকসিন করা। এটা শুধু ইডিএস ভ্যাকসিনটা বাকি হয়, মানে ইডিএস ভ্যাকসিনটা এখনো করা হয় নাই। এটা ইডিএস ভ্যাকসিনটা হয়ে গেলে আর কি অলমোস্ট টোটাল প্রায় 17টা ভ্যাকসিনই এটা ক্লিয়ার করা থাকবে। এখন শুধু ডিম আসার অপেক্ষা মুরগিটা আছে আর কি। তো যাই হোক, যারা চাচ্ছেন যে সাজানো গোছানো ছোট্ট পরিসরে হোক, অল্প কিছু মুরগি দিয়ে হোক, আপনারা যারা খামার করতে ইচ্ছুক আগ্রহী যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে বিভিন্ন বয়সের জাত ও মানের লেয়ার মুরগি রেডি পুলেট আপনি আমাদের কাছে খাঁচা সহকারে A to Z পাবেন। আপনি যদি চান একটা আধুনিক শেড করবেন, সেক্ষেত্রেও আমাদের এখানে আধুনিক শেড করতে যা যা প্রয়োজন এই ইনস্ট্রুমেন্টগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি বলেন যে অল্প পরিসরে বা অল্প বিনিয়োগে আপনি একটা লেয়ার মুরগির খামার শুরু করবেন, তো আপনি কিন্তু সেটাও আমাদের কাছ থেকে করতে পারবেন। এইখানে দুইটা পাটে ৮০০ পিস মুরগি আছে। পার একটা খোপে ২২ ইঞ্চি জায়গার মধ্যে ৪টা করে মুরগি, যেটা 2 বছর এভাবেই এখানে থাকবে। থাকার পর যখন আর কি মুরগির ডিম পাড়া শেষ হবে তখন এখান থেকে এটা রিজেক্ট হিসেবে মুরগিটা বাজারজাত করা হবে। তো এটা ডিম আসতে কিন্তু আরো প্রায় 20 দিনের মতো সময় লাগবে, মিনিমাম এটা 20 দিনের মতো সময় লাগবে এটা ডিম আসতে। যেহেতু 110 দিন বয়স, 130 থেকে 35 আপনি প্রথম ডিম সংগ্রহ করতে পারবেন। এর থেকেও একটা বিষয় থাকে, আপনি চাইলে আরো একটু আগে আপনি এখান থেকে ডিম সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে মুরগির জন্য ভালো না, এটা আপনার ন্যাচারাল পরিবেশে বা সাধারণ যেভাবে মুরগিটা ডিম আসবে এভাবেই যদি মুরগিটা ডিম আসে তাহলে সব থেকে ভালো রেজাল্ট আপনি এখান থেকে পাবেন। যদি আপনি মেডিসিনের মাধ্যমে ডিম নিয়ে আসতে চান তাহলে কিন্তু আপনার মুরগিতে এফেক্ট আসবে, বা অল্প বয়সে যদি ডিম আসা শুরু করে তাহলে কিন্তু আপনার নানামুখী সমস্যা মুরগিতে ফেস আপনাকে করতে হবে। তো আপনি চেষ্টা করবেন ন্যাচারাল পরিবেশে থাকবে মুরগিটা, খাবার খাওয়ানোর পর ওষুধ ছাড়া আপনার মুরগিতে ডিম আসবে, এটাই আপনার জন্য সবথেকে ভালো। তো এই হচ্ছে আমাদের এখানকার অবস্থা। তো ইনশাল্লাহ
পরে আবার তুমি ফোন করে বলবা যে 1 ঘন্টা চালাই আসবো, আধা ঘন্টা চালাবো, 1 মিনিটও চালাবো না।
ভিডিও জুড়ে সবাই ভিডিওটা মনোযোগ সহকারেই দেখবেন।
আমি ওইভাবে গাড়ি কিন্তু তুলে নিয়ে আসবো, কথা বলবো।
তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।